সবাই ইংলিশ বই বাই কর।
স্যার দেন হৃদয় বই খুলে নাই কেমনে বইছে।
তোরে জিগাইছি, এত পাকনামি করস কে?
আজকে তোকে সব দিকে ইংলিশ প্রশ্ন করমু, যে না পারবে আজকা।
হৃদয়, তুমি আগে বলো।
কি স্যার?
তুমি বলো এরপরে কি?
এরপরে জেড।
গুড, সাবাস। তুমি যে চেষ্টাটা করছো এইটাই অনেক, কিন্তু এরপরে বি হয়। একটু ভালো করে পড়ো বাবা। রাফিন, তুই প্রশ্নের উত্তর দে।
ठीक है।
রাফিন, তুমি বলো পাস্ট টেন্স কত প্রকার?
স্যার, এত কঠিন প্রশ্ন।
এইটা বলে কঠিন। জানোয়ারে কইলোটা কি? জানোয়ার একের খাবার দিয়ে ঘুরালাম। আচ্ছা ফাহিম, এবার তুমি বলো।
কি স্যার?
তো প্রশ্ন হইলো আমাদের জাতীয় মাছের নাম কি, এটা ইংলিশে বলো।
স্যার হিলসা।
ठीक है।
আচ্ছা তাহলে বানান কর।
স্যার দুনিয়ার ভিতরে আর যদি কোনো কঠিন প্রশ্ন থাকে সবাই আমার জিগান।
জানোয়ার মাছ খাইতে পারস, ইংলিশে বানান করতে পারস না। জানোয়ারে করে ফরায়, মাছ খাইতে পারে, ইংলিশে বানান করতে পারে।